খরা গলা আর কি, লাল প্লেন বলে, পুরান জাতের ভাই, অনেক পুরান জাতের এগুলা।
লাল প্লেন বলে আপনাদের, অনেক পুরান জাতের কবুতর না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
কত চান পেয়ারটা?
পেটটা ভাই চাই তো 700 টাকা।
1000 টাকা একদম না একটু সুযোগ টুযোগ দিবেন ভাই?
যান ভাই 800 টাকা যান,
কত চান ভাই পেয়ারটা?
1200 টাকা ভাই।
আরে ভাই একটু সহজ করেন ভাই, কঠিন হয়ে যেতেছেন তো ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, একবারে বলে দেই 1000 টাকা ভাই।
বলেন,
জি ভাই, ওকে ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি? ঠিক আছে দর্শক, মাত্র।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জ রবিন ভাইয়ের কবুতরের দোকানে। রবিন ভাই হচ্ছেন একজন ব্যবসায়ী, উনি কখনো অনলাইনে কবুতর ভিডিও করেন নাই, তো আজকে এই প্রথম অনলাইনে ভিডিও করতেছেন। তো আশা করি রবিন ভাইয়ের সাথে আপনারা লেনদেন করবেন এবং রবিন ভাই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করবে ইনশাল্লাহ। আমি বুঝিয়ে দিয়েছি কিভাবে ডেলিভারি করতে হয় এবং রবিন ভাইয়ের সাথে যিনি থাকবে তিনি আপনাদের সুপরিচিত এবং আপনারা তাকে অনেক আগে থেকে চিনেন, দেখলে আসলে অবাক হবেন। তো আমি এখন বলবো না, অবশ্যই আপনারা সামনাসামনি রবিন ভাইকে দেখবেন, রবিন ভাইয়ের মোবাইল নাম্বার, লোকেশন সব কিছু জানার চেষ্টা করব। আর যারা রবিন ভাইয়ের দোকানে এসে কবুতর নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর এবং কোয়ালিটিগুলো যেগুলো আমি দেখছি মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। তো আরও কিছু দেখবো আমরা ভিডিওর ভিতরে, তো চলেন আমরা দেরি না করে রবিন ভাইয়ের সাথে কথা বলি। রবিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
রুবেল ভাই আপনি এখানে কি করেন?
ভাই আসলাম রবিন ভাইয়ের কাছে, রবিন ভাইয়ের কাছে একটা ভিডিও দিয়ে দিতে। তো রবিন ভাই নিলাম, আপনি ধরে লইলাম, একটা ভিডিও করে দেন।
আচ্ছা
ভাই তো অসহায় লোক, ভাই তো আমার মতোই একটা অসহায় লোক, বুঝছেন। এই অ্যাক্সিডেন্টে হ্যাঁ একটা সমস্যা হয়ে গেছে, এখন মনে করেন চলতে ফিরতে কষ্ট হইতেছে।
আচ্ছা
তাই আমার ধরলো, আমি কইলাম যে ভাই এখন ভিডিও দিয়ে আপনার কিছু চলার মতো তো করে দিই। তো দর্শকদের কাছে একটু কথা বলি যে আমার আপনারা সবসময় সহযোগিতা করছেন, হেল্প করছেন সবসময়, আমি আপনাকে দোয়া অনেক ভালো আছি। তো এই ভাইয়ারা একটু দেখেন, এই ভাইয়ারা একটু কবুতর নিয়ে সহযোগিতা করেন, একটু সাহায্য সাহায্য করেন, ঠিক আছে, যাতে আমাদের দ্বারায় আপনাদের দ্বারায় যাতে এই ভাইটা একটু চলে ফেরা খাইতে পারে, যাতে এই ভাইয়ের কোনো সমস্যা না হয়, আপনারা একটু দেখেন।
আচ্ছা, রবিন ভাইয়ের সাথে একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
রবিন ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা রবিন ভাই, শুরুতে জানতে চাই যে আপনার এই অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে?
এটা ভাই আমাদের বাসায় হয়েছিল ছোটবেলায়, ছোটবেলায় এটা ভাই পানির ট্যাঙ্কিতে হয়েছিল আর কি, ছোটবেলা হয়েছে তো আগুন লাগছিল আর কি ভাই গ্যাসে।
ছোটবেলায় না এই বর্ষ ছোটবেলায় কিভাবে হয়েছিল? আচ্ছা, হুম হুম হুম, ওহো, যাক এখন সুস্থ আছেন?
এখন ভাই সুস্থ আছি, কিন্তু আর কি রোদরে রোদরে থাকতে পারি না ভাই, আর কি চাকরি বাকরি করতে সমস্যা হয়, ঠিক আছে, সেই কারণে আর কি কবুতর লাইনটা বাছা।
আর চাকরি বাকরিও না আছে? আচ্ছা, কবুতর সম্পর্কে আপনার ধারণা আছে?
হুম হুম। হ্যাঁ ভাই, ছোট থেকে পালি আমি।
পালেন।
জি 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 ভাই, জি।
আর এই দোকানটা তো আপনার পার্মানেন্ট দোকান, আপনি কি এখানকার স্থানীয়?
হ্যাঁ ভাই, এখানকার স্থানীয় হাসনাবাদ আইনতা ভাই, হাতামাত আইনতা, হাতামাত থেকে আপনার আইনতা আসতে হয়।
আচ্ছা, আপনার লোকেশনটা একটু সহজ করে বলে দেন যাতে আমার। হাসনাবাদ আইনতা জায়গার নাম কি? হুম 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 আচ্ছা আচ্ছা, যে কেউ বললে চিনবে।
হ্যাঁ, সারিঘাট আইনতা
আচ্ছা আচ্ছা, আপনার দোকান থেকে যদি কেউ এসে কবুতর নিতে চায় সম্ভব?
সম্ভব ভাই।
আপনি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে দিতে পারবেন?
জি জি ইনশাল্লাহ।
আর অবশ্যই পারবেন, যেহেতু রুবেল ভাই আছে।
জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ বুঝে দেবো।
রুবেল ভাই আপনি আশা করি বুঝাইয়া দিবেন। তো রবিন ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
জি ভাই। জি ভাই, 015 4 3 7699।
05 43 7699।
জি ভাই,
তো রবিন ভাই চলেন আমরা কবুতরগুলো দেখাই।
আরেকটা কথা হচ্ছে, ওনার তো এখন আপনার বাটাম সেট, আপনি তার স্মার্ট সেট নাই, যাই হোক যারটা দিয়ে ব্যবহার করবো আপনারা একটু বিশ্বাসভাবে কবুতর দিয়েন, না হলে আমার ফোন দিয়েন, ঠিক আছে? আমি আপনার সম্পূর্ণ ই করে দেবো
এটা ইমো নাম্বার আর বিকাশ নাম্বার দুটোটাই।
আচ্ছা দর্শক, আমি একটু ক্লিয়ার করে দেই। রবিন ভাই এখন যে মোবাইলটা ইউজ করতেছে এটা তার হচ্ছে বাটন মোবাইল, তার কাছে এখন স্মার্টফোন নাই বা অ্যান্ড্রয়েড ফোন নাই। আপনারা সরাসরি রবিন ভাইকে ফোন দিয়ে বলে দিবেন, রবিন ভাই অবশ্যই সেটা দেওয়ার চেষ্টা করবে। আর যদি কোনো রকম সমস্যা হয় ইমোতে আপনার ওরকম ব্যবস্থা আছে?
ইমোতে নক দিলেও পারবো ভাই। জি জি জি, শুধু ইমোতে পারবো আর কি।
শুধু ইমোতে পারবে না?
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আস্তে আস্তে দর্শক হবে, আপনারা একটু যদি সাথে থাকেন তাহলে অবশ্যই হবে। আর কোনো রকম সমস্যা হলে আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আমি আছি ভাই।
তো রবিন ভাই চলেন কবুতরগুলো দেখেন।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রবিন ভাই প্রথমেই আমরা কি দিয়ে শুরু করব?
জি ভাই, কাজ্জি কবুতর,
কাকজি। এটা কোন দেশি?
ইন্ডিয়ান কাজ্জি ভাই।
ইন্ডিয়ান কাকজি। নটটা তো লাল গিয়ারের দেখা যায়, মাস টকটকে লাল গিয়ার।
হ্যাঁ ভাই, টকটকা।
এটা হচ্ছে মাদিটা না?
জি ভাই, ওই সাইডটা মাদি, এই সাইডটা নর।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ওকে ভাই। জি ভাই,
কত চান পেয়ারটা? ছোট্ট করে চাবেন ভাই, যেহেতু নতুন ভিডিও অবশ্যই চেষ্টা।
800 টাকা ভাই।
800 টাকা। কবুতর সুস্থ সবল আছে তো না?
জি ভাই,
ফিক্সড 800।
পাবলিকের নতুন তো ভাই আমি, তার কারণে 100 টাকা ডিসকাউন্ট।
700 টাকা।
জি ভাই।
দর্শক মাত্র 700 টাকা হইলে ইন্ডিয়ান কাকজি পেয়ারটা আপনারা নিতে পারতেছেন, মাত্র 700 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। মাশাআল্লাহ রবিন ভাই খুব সুন্দর একটা কবুতর ভাই।
জি ভাই। জি ভাই, এগুলো ভাই জাক কবুতর।
এটা কি কবুতর? চুইঠাল ঝাঁক।
জি ভাই, ময়না যাক ভাই।
দর্শক দেখেন চুইঠাল ময়না ঝাঁক, কিন্তু লাল গিয়ার না সাদা গিয়ারের না?
গিয়ারটা ছিল কিন্তু অল্প পড়ে গেছে ওটা।
আচ্ছা, ডিম বাচ্চা, ডিম বাচ্চা ওকে আছে না?
ওকে ভাই, থোড়ে কবুতর।
থরের কবুতর।
জি ভাই, পেয়ারটা ভাই একদম 700 টাকা।
কত চান ভাই পেয়ারটা? একদম কোনো সুযোগ দিবেন না আর?
700 টাকা। না ভাই।
দর্শক একদম 700 টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা, ডিম বাচ্চা ওকে আছে মাশাআল্লাহ।
ওকে ভাই,
দর্শক দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, একদম কুচকুচে কালো, ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র ময়না পাখির মতো না, মাত্র 700 টাকায়।
ময়না পাখির মতো ভাই।
রবিন ভাই তো গলা কষা মাশাআল্লাহ, মাদিটা মুজাওয়ালা, নটা মুজা ছাড়া।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই। জি ভাই, এটা ভাই খরা গলা আর কি, লাল প্লেন বলে, পুরান জাতের ভাই, অনেক পুরান জাতের এগুলা।
কি কবুতর এটা? লাল প্লেন বলে আপনাদের, অনেক পুরান জাতের কবুতর না?
হ্যাঁ হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, নর্মাদি দুইটাই গলা কষা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দর্শক দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ। কত চান পেয়ারটা?
পেয়ারটা ভাই চাই তো 700 টাকা।
একটু কম টম করে চান ভাই, ছোট করে চান।
যান ভাই 600 টাকা।
600 টাকা, একদম 600 টাকা।
জি জি জি,
দর্শক একদম 600 টাকা, ডিম বাচ্চা ওকে আছে, ঠিক আছে।
ওকে ভাই।
মাশাআল্লাহ রবিন ভাই কালো চিলা নর না মাদি? এটা
এটা ভাই জোড়া আছে।
কোনটার জোড়া আছে? কালো চিলার?
দিলাম।
এটার সাথে এটা জোড়া না কালো চিলা?
জি ভাই, জি ভাই, জি।
মাশাআল্লাহ, মাদিটা মনে হয় গলা কষা। এটা কি মাদি না নর?
এটা মাদি ভাই।
এটা মাদি।
জি।
আচ্ছা, লাল যেটা দিলেন এটা কি?
এটাও নর ভাই।
এটাও নর। আচ্ছা, কালো চিলা নরটা গলা কষা?
গলা কষা ভাই, নরটা কিন্তু গলা কষা ভাই, কিন্তু ছোট থেকে আর কি জোড়া নেয় নাই তো, জোড়া পাগলামি ভাই।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য এত পাগলামি করতেছে। এটা কি চিলা? এটা
এটা ভাই অরেঞ্জ।
অরেঞ্জ চিলা না?
জি ভাই।
মাশাআল্লাহ। চিলা সিঙ্গেল নটটা বেচবেন?
সিঙ্গেল 1000 টাকা একদম ভাই।
নটটা গলা কষা একদম 1000, কোনো সুযোগ দিবেন না?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
একটু সুযোগ টুযোগ করে দেন ভাই।
800 ভাই জান।
800 টাকা দর্শক, মাত্র 800 টাকা।
জি ভাই।
আর কালো চিলা জোড়াটা
এটা একদম ভাই 700 টাকা।
একদম 700 টাকা দর্শক।
জি ভাই।
এগুলা উড়বে কেমন কালো চিলাগুলা?
এটি ভাই 4-5 ঘন্টা।
4-5 ঘন্টা উড়বে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, ঠিক আছে। রবিন ভাই, এটা কি ভাই?
জি ভাই। এটা ভাই লাল গড়া ভাই।
লাল গররা না?
জি ভাই।
মাশাআল্লাহ, একটু মিসমার্ক আছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ ভাই।
নরমাদি কোনটা ভাই?
ওটা মাদি, এটা নর ভাই।
দর্শক এটা মাদি, এটা হচ্ছে নর।
জি জি।
মাদিটা নরটা আমি দেখাই দেই, এই যে দেখেন নরটা টকটকা লাল গিয়ার এবং দুই চশমা, নরমাদি দুইটাই দুই চশমা না?
জি জি ভাই। জি ভাই।
কত চান পেয়ারটা? ছোট্ট করে চাবেন, কত চান?
এটা ভাই 1000 টাকা।
1000 টাকা একদম না একটু সুযোগ টুযোগ দিবেন ভাই?
যান ভাই 800 টাকা যান, এরকম আর পারুম না ভাই।
800 টাকা দর্শক। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ভাই।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 800 টাকায়। নটটা দেখেন একদম লাল টকটকা, মাদিটা হচ্ছে আপনার লাল, মাত্র 800 টাকা।
দেন দেন দেন।
রবিন ভাই মাশাআল্লাহ, আফসান বাগা লাল গিয়ারে গলা কষা নাকি?
জি ভাই। জি ভাই।
না গলা কষা ছাড়া?
হ্যাঁ হ্যাঁ ভাই। গলা কষা ভাই।
গলা কষা, নর্মাদি দুটাই গলা কষা মাশাআল্লাহ।
জি জি ভাই।
মাদিটা সবুজ গলা না বাঘা সবুজ গলা?
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা দর্শক আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ উনি অনলাইনে কখনোই কবুতর সেল করেন নাই। এবারই প্রথম, ভুলভ্রান্তি হওয়াটা স্বাভাবিক, আস্তে আস্তে অ্যাক্টিভ হয়ে যাবে। তো ভাইজান এই পেয়ারটা কত চান?
এটা ভাই একদম 1000।
একদম 1000।
জি ভাই।
ডিম বাচ্চা কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক।
ওকে। না ভাই।
দেখেন 100 টাকা, 900 টাকা দর্শক, মাত্র 900 টাকা হইলে বাঘা আফসান বাঘা এই পেয়ারটা নিতে পারতেছেন।
আচ্ছা ঠিক আছে ভাই, 100 টাকা কম যান, 900 টাকা।
ডিম বাচ্চা তো গ্যারান্টি।
হ্যাঁ ভাই।
ঠিক আছে। রবিন ভাই কি দিলেন এটা?
জি ভাই। লাল মুসালদম ভাই।
লাল মুসালদম, বড় সাইজ তো ভাই, অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
জি ভাই।
দর্শক দেখেন কোনো ফাটা ফুটা আছে?
না ভাই, পুরো ওকে ভাই।
লেজ কয়টা? লেজ কয়টা?
12টা 12টা 24টা।
12টা 12টা, 12টা 12টা 24টা।
জি ভাই।
লেজ সাদা আছে তো না?
হ্যাঁ।
দর্শক লেজ সাদা আছে, কোনো মিসমার্ক নাই, ফাটা ফুটা নাই মাশাআল্লাহ।
না না ভাই, না ফাটাফুটো নেই।
সামনেরটা নর, এটা নর, পিছনেরটা মাদি।
হ্যাঁ ভাই।
কত চান ভাই পেয়ারটা?
1200 টাকা ভাই।
আরে ভাই একটু সহজ করেন ভাই, কঠিন হয়ে যেতেছেন তো ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, একবারে বলে দেই 1000 টাকা ভাই।
বলেন একবারে 1000, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই। ওকে ভাই, ক্লিয়ার।
দর্শক চুইঠাল লাল মুসালদম, 12টা 12টা ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই, একদম 1000 টাকা হলে নিতে পারতেছেন। ঠিক আছে। রবিন ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর তো ভাই, অরেঞ্জ চিলা।
জি ভাই। জি ভাই, অরেঞ্জ ছিল।
দর্শক পায়ের মুজাটা দেখেন মাদির, এটা ডাইরেক্ট কমলা না?
জি ভাই। ডাইরেক্ট কমলা ভাই। জি ভাই।
মাশাআল্লাহ। এটা কি প্যাকেজ দিবেন না জোড়া দিবেন?
এটা ভাই প্যাকেজ ভাই।
প্যাকেজ দিবে দর্শক।
জি ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। কত চান পেয়ারটা? এটা প্যাকেজটা দেখি আগে, প্যাকেজটা দিলে তো একটু কম দাম পাওয়া যায়।
ছিল লাল ছিল।
মেহেন্দি চিলা ভাই, এই যে মেহেন্দি চিলা।
এটা কি চিলা? মেহেন্দি চিলা। এই কবুতরগুলো উড়ে কেমন ভাই?
জি ভাই। মেয়েরা ভাই হাতে মেহেন্দি দেয় না, এই মেহেন্দি আর কি কালারটা মেহেন্দি চিলা।
ওই মেহেন্দি কালারের।
জি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, অনেক বড় সাইজের কিন্তু মাশাআল্লাহ, আপনারা দেখতেই পারতেছেন। তো দুই জোড়া যদি নেয় কত চান?
2400 টাকা ভাই।
আর এক জোড়া নিলে?
এক জোড়া নিলে 1200 ভাই।
এক জোড়া 1200, দুই জোড়া 2400। এটা কি কম, এক কম টম নাই?
জি ভাই। যদি ভাই প্যাকেজ নেয় কেউ 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা।
জি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি।
ওকে ভাই।
ঠিক আছে দর্শক, মাত্র 2000 টাকা হইলে জোড়াটা নিতে পারতেছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কি কবুতর ভাই এটা?
এটা ভাই গ্রিজেল ভাই, আফসান গ্রিজেল।
আফসান গিরিজেল।
জি ভাই।
এগুলা কি রেস করা সম্ভব রবিন ভাই?
জি ভাই অবশ্যই। জি ভাই।
এগুলা কি রেস করানো সম্ভব?
জি ভাই।
দর্শক এটা হচ্ছে নটটা দেখেন, আফসান গ্রিজেল, আর মাদিটা হচ্ছে এটা। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা ভাই 1800 টাকা চাই।
ভাই একটু সহজ করেন ভাই, একটু সহজ করেন, দেখেন একটু সহজ করেন।
জান ভাই একদম 1500 টাকা।
একদম 1500।
জি ভাই।
দর্শক কবুতরগুলো অনেক ছটফটে কবুতর।
কোনো পয়সা কম হইলে আর হইব না ভাই।
আমি একটু মাদিটার চোখটা একটু আপনাদের দেখা দিতে চাই। এই দেখেন মাদিটার চোখ, আর এই হচ্ছে নটটার চোখ। যেহেতু রেসার কবুতর নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে নেওয়া উচিত। আফসান গ্রিজেল জোড়াটা মাত্র 1500 টাকা না?
জি ভাই। জি
ঠিক আছে, দেখেন কত ছটফট করতেছে দর্শক। ঠিক আছে মাশাআল্লাহ। রবিন ভাই, লাল গিয়ারের গররা, লাল টকটকা মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই, লাল টকটকা ভাই।
এটা হচ্ছে মাদিটা না?
হ্যাঁ ভাই।
দর্শক দেখেন কি সুন্দর টকটকা লাল গিয়ারের। এটা কি পুতুল গররা?
হ্যাঁ ভাই, কলসি বানের।
কলসি বানের গররা।
হুম।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা ঠিকঠাক করে ভাই?
ওকে ভাই।
ডিম বাচ্চা ঠিকঠাক করে দর্শক। মাদিটা হচ্ছে চুরি মুজা। ভাই রবিন ভাই, পেয়ারটা কত চান ভাই?
জি ভাই।
ছোট্ট করে আছেন, একটু সুযোগ করে দেন, একটু
1200 টাকা ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, কি বলবো, 1000 টাকা যান।
একদম।
জি একদম ভাই,
দর্শক দেখেন টকটকা লাল গিয়ারের মাদি, আর এই যে নট টকটকা লাল গিয়ার, মাত্র কত?
1000 টাকা ভাই।
1000 টাকা। ঠিক আছে মাশাআল্লাহ। রবিন ভাই, চিলা চুইঠাল, এটা কি চিলা?
জি ভাই। হ্যাঁ ভাই। এটা ভাই অরেঞ্জ চিলা চুইটাল।
অরেঞ্জ চিলা চুইঠাল মুজওয়ালা।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম টকটকা লাল অরেঞ্জ না? অরেঞ্জ বললেন তো, সরি দর্শক, অরেঞ্জ কালারের নটটা কি পরিমাণ অ্যাক্টিভ।
জি ভাই।
কত চান ভাই পেয়ারটা?
1500 টাকা ভাই।
ভাই একটু সহজ করে দাম চান যাতে আমার দর্শকরা নিতে পারে আপনার কাছ থেকে।
1200 টাকা ভাই একদম।
একদম 1200। আর সুযোগই দিবেন না?
জি ভাই। না না ভাই।
সুযোগটা কি ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া যায়?
ভাই সীমিত লাভে ভাই মাল দিতে পারতাছি পাবলিকদের। জি ভাই
সুযোগটা কি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
অবশ্যই ভাই।
ঠিক আছে ঠিক আছে।
এই যে ভাই একটা মাদি আছে ভাই, বরঞ্চ।
মাদি ব্রোঞ্জ চিলা।
জি, যেটা ভাই 1,20,000 1.5 লাখ টাকা জোড়া গেছে, পায় নাই মানুষ। অরেঞ্জ, অরিজিনাল অরেঞ্জ এটা ভাই।
আচ্ছা, কত চান এটা?
এটা ভাই একদম মাটিটা 800 টাকা।
মাদিটা একদম 800 টাকা।
জি ভাই।
আর জোড়াটা নিলে 1000 টাকা না কত বললেন জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা 1200 ভাই। মাদিটা কিন্তু মুজা কাইটা দিছে আবার।
তো এই মাদিটা মুজা কেটে দিচ্ছেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, ফেদারগুলো অনেক বড়।
ও মুজা অনেক বড় বড়। ঠিক আছে দর্শক, জোড়াটা নিলে 1200, মাদিটা সিঙ্গেল নিলে 800 টাকা। যার যেটা ভালো লাগে নিতে পারবেন। রবিন ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই,
কি দিলেন এটা?
এটা ভাই জাগ গলা ভাই।
ঝাঁক গলা, মাশাল্লাহ। নরমাদি কোনটা ভাই?
এটা মাদি, ওটা নর ভাই।
দর্শক এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা নর।
কত চান পেয়ারটা?
পেয়ারটা ভাই চারটা তো 800 টাকা ভাই।
ডিম বাচ্চা একটু কম টম করা যায় না একদম?
ওকে ভাই, ঠিক আছে ভাই, 700 টাকা।
দর্শক 700 টাকা। এটা কি ফিক্সড?
জি ভাই, এটা কালো কালপট্টি বলে এটাকে ভাই।
এটাকে কালপেট্টি বলেন, একটু ভুলভ্রান্তি হচ্ছে।
নতুন তো ভাই, সে কারণে আর কি। হ্যাঁ, ভুলভ্রান্তি হচ্ছে, ক্ষমা করে দিবেন।
দর্শক আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাত্র 700 টাকা হইলে এই জোড়াটা নিতে পারতেছে। রবিন ভাই এটা কি সিঙ্গেল?
জি ভাই, মাদি ভাই,
এটা সিলভারটা, আর এই যে হলুদটা?
এটাও মাদি ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটাই মাদি। এই দুইটার জোড়া টোরা নাই?
জি ভাই, না দুটোটাই মাদি ভাই। ফেদারগুলা কাইটা দিছি পায়ের, আপনার খাঁচায় বাজে তো সে কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নর মাদি, নর দিলে জোড়া নিবে?
অবশ্যই ভাই, পুরো ফুল মুস্তি।
ফুল মুস্তি না? মাদিটা কত?
আপনি ডাকলে ভাই আপনার সাথে জোড়া নিয়ে নিব
না ভাই আমার টাকা লাগবে না, আমার ঘরে সহধর্মিনী আছে ভাই। আচ্ছা দর্শক, যে কোনো নর থাকলে আপনারা জোড়া দিয়ে নিতে পারবেন। তো ভাইজান কোন মাদিটা কত চান?
ভাই। দুইটা মাদি কোনো ভাই যদি নেয় 1200 টাকা, কিন্তু দামাদামি চলবো না, একদম 1000 টাকা, 500 করে পার পিস।
পার পিস 500 টাকা।
জি ভাই, জি ভাই, জি হ্যাঁ ভাই, কি বলবো এখন ভাই।
সিলভার সিরাজিত মাদি মাদি মাত্র 500 টাকা, এও কি সম্ভব ভাই? দর্শক আপনারা রবিন ভাইয়ের কাছ থেকে নিশ্চিন্তভাবে নিতে পারেন আশা করি। মাত্র 500 টাকায় সিরাজি মাদি, আর এটা হচ্ছে ইয়েলো মাদি না?
জি ভাই,
ঠিক আছে ভাইজান, এটা কি ভাই এত বড় সাইজের কবুতর?
এটা ভাই ইন্ডিয়ান কালদম।
ইন্ডিয়ান কালদম। নরমাদি কোনটা ভাই?
জি ভাই, এটা মাদি, সামনেরটা স্পটওয়ালাটা, আর এই সাইডেরটা হচ্ছে নর ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক এটা হচ্ছে আপনার নর কবুতর, আর এটা হচ্ছে মাদি কবুতর। সাইজটা কিন্তু হিউজ সাইজের একটা কবুতর। এগুলো উড়ে কেমন ভাই?
এগুলা ভাই মিনিমাম 4 ঘন্টা উঠবো।
মিনিমাম 4 ঘন্টা উড়বে। ডিম বাচ্চা ঠিক মতো করবে?
ওকে ভাই, ক্লিয়ার।
ডিম বাচ্চা ক্লিয়ার আছে। কত চান ভাই পেয়ারটা?
1200 টাকা চাই ভাই।
1200 টাকা, এটাই ফিক্সড, কোনো সুযোগ দিবেন না?
যান 1000 টাকা যান,
1000 টাকা দর্শক, মাত্র 1000 টাকা হলে ইন্ডিয়ান কালদমের পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ।
পাবলিক রে সব দিয়ে দেবো ভাই।
ইনশাল্লাহ দর্শক আপনারা মাত্র 1000 টাকা হলে এই কালদম পেয়ারটা নিতে পারতেছেন, ইন্ডিয়ান কালদম। রবিন ভাই, ও দর্শক হিউজ সাইজ, কি কবুতর এটা?
জি ভাই, আর্মি কবুতর ভাই।
আর্মি, অরিজিনাল আর্মি না ফ্যাটট্যাট আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ অরিজিনাল।
অরিজিনাল আর্মি দর্শক দেখেন মাদি, ওর সর্বনাশ দেখেন দর্শক, ভাইব্রেশনটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদিটা না?
জি ভাই, পুরো ফুল মস্তির।
আচ্ছা, জোট ফুল মুস্তি, ডিম বাচ্চা ঠিকঠাক করে ভাই?
ওকে ভাই, পেয়ারটা 1200 টাকা চাই ভাই।
কত চান পেয়ারটা? আরে কম টম চান মিয়া, প্রথম অবস্থায় দাম বেশি চাই।
যান 1000।
500-600 টাকা করে দেন, আমি সহকারে নিয়ে যাই।
একদম 1000 ভাই।
আর কম দিবেন না? আর দেখেন একটু কমান যায় কিনা।
না ভাই, ভাই 200 টাকা 150 টাকা পার পিসে থাকে কবুতরে বা জোড়াপতি।
জোড়াপতি 150-200 টাকা থাকে।
হ্যাঁ হ্যাঁ, কেমনে কমাই কন ভাই?
আচ্ছা, তো মাত্র 1000 টাকা। দর্শক আর্মি এই পেয়ারটা মাত্র 1000 টাকা হলে নিতে পারতেছেন।
জি ভাই,
রবিন ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা ভাই এটাও আর্মি কবুতর।
এটাও আর্মি কবুতর।
জি ভাই, সামনেরটা মাদি, পিছনেরটা নর ভাই।
নর্মাদি কোনটা? একদম দুটোই সেম সাইজ। দর্শক এই যে পেছনে যেটা এটা হচ্ছে নর, আর এই সামনেরটাই হচ্ছে মাদি কবুতর। মাশাআল্লাহ, এগুলো উড়ে কেমন ভাই?
এগুলো ভাই 4-5 ঘন্টা তো উড়েই।
4-5 ঘন্টা উড়ে। কত চান পেয়ারটা
পেয়ারটা একদম 1000 ভাই,
ভাই? একটু সহজ করেন ভাই, একজনের 1000 টাকা খাইলে একদম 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 একটু কমায় টমায় চাবেন, আমরা যাতে নিতে পারি।
800 টাকা ভাই। জানো
ভাই নতুন তো বুঝে না।
আজকে ভাই নতুন তো ভাই, সে কারণে আর কি ভুল ত্রুটি হয়ে থাকে।
কত এখন কত বলেন? কম টম চাই বলেন ভাই।
800 টাকা ভাই জান, একদম 800 টাকা।
একদম 800 টাকা। ঠিক আছে রবিন ভাই, মাশাআল্লাহ কবুতর তো খুবই সুন্দর ভাই।
জি ভাই,
কি কবুতর এগুলা?
সাপচিলা ভাই, পুরান ঢাকার পুরান জাতের কবুতর ভাই এটা।
পুরান ঢাকার পুরান জাতের কবুতর, সাপচিলা না?
হ্যাঁ ভাই, জি ভাই, ছাড়াছাড়ি করা কবুতর।
ছাড়াছাড়ি করা কবুতর।
জি ভাই,
নর্মালি তো দুইটাই একদম সেম কালারের।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন তো ভাইজান।
আরেকটা প্যাকেজ আছে ভাই ছোট।
ও এটা প্যাকেজ দিবেন না?
জি ভাই,
আচ্ছা, এগুলা কি আবার?
পাঙ্খি ভাই।
পাঙ্খি না?
জি ভাই, ফ্যাটের আর কি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাঙ্খি ফ্যাটের না? এই যে দর্শক ভাইব্রেশন করতেছে দেখেন, পাঙ্খি ফ্যাটের কবুতর।
জি ভাই,
আর এই সাপচিলা নটটা তো একদম ভাইব্রেশনের উপরেই আছে। কত চান ভাই দুই জোড়া? ছোট্ট করে চাবেন।
দুজোড়া ভাই 1600 টাকা চাই
এত দাম কেন ভাই
ভাই। এটি তো ভাই ছাড়াছাড়ি করা কবুতর আর কি, বাচ্চা কাচ্চা যদি উঠে উড়ে মজা পাইবো, বাজি খেলে মজা পাইবো।
এগুলা দিয়া?
জি ভাই,
আচ্ছা, তারপরে একটু সহজ করে দেন, যেহেতু নতুন একটা অবস্থায় আসছেন, আমরা চাই আপনার কাস্টমার আপনার কাছে আসুক, আপনিও কিছুটা বিক্রি করেন, তো একটু ছাড় তো দিতেই হবে।
ভাই সাপচিলা জোড়াটা ভাই যদি কোনো ভাই নেয় 800 টাকা একদম। আর এই পাঙ্কি জোড়াটা 600 টাকা ভাই, কত?
1400 টাকা।
1400 টাকা,
আর দুই জোড়া একসাথে যদি নেয় কেউ 1300 টাকা হলে দর্শক নিতে পারবেন।
1300 টাকা ভাই। জি ভাই,
এবার একটা সামঞ্জস্যতায় আসছে, এগুলা পুরান ঢাকার পুরান জাতের কবুতর। ঠিক আছে রবিন ভাই, কি এটা ভাই?
ভাই জি ভাই, এটা ভাই Psaki teddy.
Psaki teddy original.
জি ভাই, মাদি।
দর্শক দেখেন মাদিটা দাঁড়াইছে কেমনে, আমি কিন্তু ক্যামেরা নাড়াইতেছি না, তাতেই অবস্থা দেখেন মাদি স্বেচ্ছায় দাঁড়াইছে। রানিং মাদি না বাচ্চা কাটা?
জি, 8 পরের ভাই।
8 পয়েন্ট নর দিলে জোড়া নিবে।
অবশ্যই ভাই, ফুল মুস্তির।
কত চান মাদিটা?
মাদিটা ভাই 1300 টাকা চাই।
এত দাম কেন ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, একদম 1000 টাকা যান।
একদম 1000 টাকা।
জি
দর্শক সাকি টেডি মাদি দেখেন মাত্র 1000 টাকা হলে নিতে পারতেছেন। ঠিক আছে রবিন ভাই, কি ভাই?
জি ভাই, এটা ভাই টেডির ফ্যাটের কবুতর।
টেডির ফ্যাটের কবুতর।
জি ভাই,
দর্শক দেখেন এই কবুতরগুলো উড়ে কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো রে।
ভালো উড়ে না?
জি প্যাকেজ আছে ভাই।
এটা কি একটা জোড়াই দিবেন না প্যাকেজ ট্যাকেজ দিবেন? প্যাকেজ আছে, দেখি দেখেন দেখি।
জি এটা মাদি ভাই, এই যে নটটা।
মাদি দেখি গলা কষা, নর কি গলা কষা?
হ্যাঁ ভাই। না না ভাই, নটটা হালকা গলা গেছে আর কি টানা।
মাদিটাই গলা কষা। আচ্ছা, কিন্তু মাদিটা ফুল। আচ্ছা,
এই একটা মাদি আছে ভাই, কাঞ্জি।
সিঙ্গেল মাদি।
জি ভাই।
আচ্ছা, আমরা প্রথম শেষ থেকেই শুরু করি। সিঙ্গেল কাকজি মাদিটা নর দিলে জোড়া নিবে?
জি হ্যাঁ ভাই অবশ্যই।
কত চান মাদিটা?
400 টাকা ভাই।
মাত্র 400 টাকা।
হ্যাঁ ভাই।
ডিম বাচ্চা?
ওকে ভাই।
ওকে, তাহলে মাদিটা সরাই দিই ভাই।
জি ভাই।
এবার আছে টেডি ফ্যাটের জোড়াটা কত চান?
টেরিফেটের জোড়াটা ভাই চাইতেছি তো 800 টাকা।
আচ্ছা, গলা কষা জোড়াটা,
গলা কষার জোড়াটা ভাই 800।
আর দুই জোড়া যদি একসাথে নেই তাহলে কত চান?
1200 ভাই একদম।
মাত্র 1200 টাকা। দর্শক, দুই জোড়া কবুতর একসাথে নিলে মাত্র 1200 টাকা। এক জোড়া টেডি ফেট, এক জোড়া হাইড্রোলিক গলা কষা, স্প্রিং গলা কষা, মাত্র 1200 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি?
ওকে ভাই ক্লিয়ার।
ঠিক আছে, ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক দেখেন, এটা কি কবুতর ভাই?
ভাই চোরে বাঙ্কি।
চোরই পাখি।
জি ভাই।
নর্মাদি তো দুইটাই ভাইব্রেশন করতেছে ভাই।
জি ভাই জি।
এটা কি অরিজিনাল চোরই পাখি?
হ্যাঁ হ্যাঁ ভাই অরিজিনাল র র।
র ব্রিডের? পুরাই র ব্রিডের দর্শক মাশাআল্লাহ। নর্মাদি কোনটা? দুইটাই তো বড় সাইজ, আমার কাছে দুইটাই নর লাগতেছে।
এই বড় সাইজ, এই কোনারটা হচ্ছে মাদি।
আচ্ছা, ওই কর্নারেরটা এটা নর?
জি ভাই জি। আর ওটা নর।
শিওর তো ভাই?
জি ভাই কনফার্ম ভাই, কনফার্ম ভাই।
এত বড় কবুতর ভাই, আমার কাছে সন্দেহ লাগতেছে।
না ভাই
মাশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
অবশ্যই ভাই।
দর্শক হিউজ সাইজের কবুতর চড়ুই পাখি মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা ভাই 2000 টাকা চাই।
কম কত ভাই?
1800 টাকা ভাই।
1800 টাকা একদম।
জি ভাই।
দর্শক একদম 1800 টাকা হলে চড়ুই পাখি এই পেয়ারটা নিতে পারতেছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
আমরা
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা রবিন ভাইয়ের খামারের দোকানের সবগুলো কবুতরই দেখায় ফেললাম। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনার রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। রবিন ভাই সমগ্র বাংলাদেশে ইনশাআল্লাহ তাআলা ডেলিভারি দেওয়ার চেষ্টা করবে। আর রবিন ভাই যেহেতু এবারই প্রথম, তাই আশা করি আপনারা রবিন ভাইয়ের সাথে থাকবেন, রবিন ভাইয়ের কবুতর নেবেন, রবিন ভাইকে ব্যবসা করতে উদ্বুদ্ধ করবেন। যেহেতু তিনি একটা অ্যাক্সিডেন্ট হয়েছেন, তারপরে হচ্ছে উনি কোনো চাকরি করতে পারতেছেন না, তাই এই ব্যবসায় নিজেকে যোগ করছেন। তাই আশা করি আপনারা রবিন ভাইয়ের থেকে কবুতরগুলো কালেক্ট করবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।